উত্তরবঙ্গের আবহাওয়া মোটামুটি ড্রাই থাকবে আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গে যেহেতু একটা ডিসকন্টিনিউটি লাইন তৈরি হয়েছে উইন্ডের মোটামুটি ছত্তিশগড় থেকে তামিলনাড়ু অব্দি এই যে একটা রিজিয়ান ডিসকন্টিনিউটি মানে উইন্ডের ডিসকন্টিনিউটি মানে সেখানে একটা আমরা আশা করছি একটা ইলংগেটেড লো প্রেসার জোন রয়েছে আমরা বলি ট্রাফ আমাদের ভাষায় তো সেইটার প্রভাবে আমাদের এক্সপেক্টেশন যে ডে থ্রি মানে আজকে হচ্ছে একত্রিশ তারিখ ডে ওয়ান এক পয়লা এপ্রিল হচ্ছে ডে টু এবং দোসরা এপ্রিল হচ্ছে ডে থ্রি ডে থ্রি থেকেই সামান্য বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে সমস্ত বিহার উড়িষ্যা ঝাড়খন্ড এবং ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু জেলাতে এই ডে থ্রি ডে ফোরে এই সম্ভাবনাটা রয়েছে সামান্য কয়েকটা জেলাতেই রয়েছে কিন্তু ডি ফাইভে গিয়ে এই সম্ভাবনাটা মোটামুটি সব জেলার জন্যই রয়েছে ডে ফাইভ মানে ডে থ্রি হলো দু তারিখ তিন তারিখ চার তারিখ চার তারিখে মোটামুটি সব জেলাতেই বজ্রপাত সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর টেম্পারেচার যদি বলেন আজকে দেখা যাচ্ছে যে কালকের থেকে টেম্পারেচার কমে গেছে এবং এখন টেম্পারেচারটা নর্মাল যে টেম্পারেচার থাকে তার থেকে নিচে রয়েছে মানে নর্মাল মানে লং টার্ম মিন তার থেকে আজকে তাপমাত্রা সেটা মোটামুটি পঁয়ত্রিশের কাছাকাছি থাকে আর আজকে আমরা আশা করছি গতকাল পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডই হয়েছিল আজকে আমরা আশা করছি ওটা তেত্রিশ দাঁড়াবে গতকালের তাপমাত্রা ছিল আর মিংটা হচ্ছে থার্টি ফোর পয়েন্ট সেভেন পঁয়ত্রিশের কাছাকাছি তো এখন সেটা নিচে রয়েছে কিন্তু এই নিচেটা তো থাকবে না আবার দু একদিন একটু বাড়বে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি আগামীকাল অব্দি মানে আগামী চব্বিশ ঘন্টায় কোনো সেরকম চেঞ্জ হবে না তারপর আশা করা যাচ্ছে যে তাপমাত্রাটা আর একটু দুই থেকে তিন ডিগ্রি বাড়বে আর তারপরে দুদিনে তারপরে তো আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার জন্য আবার টেম্পারেচারটা আবার চেঞ্জ হবে না একটু কমপ্লিকেশন আছে আর কি আর দক্ষিণবঙ্গের টেম্পারেচার মোটামুটি ঝাড়গ্রাম পুরুলিয়া ডে থ্রি মানে আজকে একত্রিশ তাহলে ডে টু হচ্ছে এক ডে থ্রি হচ্ছে দুই তারিখ দুই তারিখ বলছি ওয়েস্ট মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া সামান্য সম্ভাবনা ডে পরে হচ্ছে ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম ওয়েস্ট মেদিনাপুর সম্ভাবনা রয়েছে মোটামুটি সব জেলাতেই বিক্ষিপ্ত ভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তিন দিন এবং সঙ্গে উইন্ড উইন্ড মানে হচ্ছে ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলায় দু তারিখ তিন তারিখ এবং চার তারিখে মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু সেটা বিক্ষিপ্ত সামান্য বিষয়

সামান্য সম্ভাবনা তবে আহ এমনও হতে পারে যে বৃষ্টিটা এর মধ্যে হয়ে যাওয়ার ফলে প্রথম তিন দিনে আবার পরের দুদিনের সম্ভাবনাটি ওই যে চাফটা তৈরি হয়েছে তার জন্য মার ইনকারশনও কিন্তু এবং আহ সাউদার্ন বে অফ বেঙ্গলে একটা লো প্রেসার মানে লো সার্কুলেশন তৈরি হয়েছে এখনো এখনো সেটা মানে কিছু লো হয়নি কিন্তু একটা সাইড সার্কুলেশন তৈরি হয়েছে আপার Атমস্ফিয়ারে তো সেই দুটো মিলিয়ে আর কি আমাদের এখানে ময়েশ্চারের পরিমাণটা প্রচন্ড একটু করে বাড়তে থাকছে এর জন্য টেম্পারেচার কম হলেও আমাদের অৰস্থির যেটা আমি মধ্যে কি টেম্পারেচার আবার আগের হতে পারে হ্যাঁ মানে টেম্পারেচারটা এখন তো আজকে আমি যে টেম্পারেচার দিয়েছি সেটা হচ্ছে আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার এর পূর্বাভাস হচ্ছে 33 ডিগ্রি সেলসিয়াস এবং কাল সকালে মিনিমাম টেম্পারেচারের পূর্বাভাস হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস এইবার এই সর্বোচ্চটা কালকে মোটামুটি এরকমই থাকবে আশা করছি আগামী 24 ঘন্টা সেরকম চেঞ্জ হবে না আজকে 33 এর কাছাকাছি থাকবে আলো হয়তো 33 কি 34 তার পরের দুদিনে হয়তো এটা আবার দুই থেকে তিন ডিগ্রি বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে মানে এটা আমি বলছি পুরো দক্ষিণবঙ্গের জন্য কলকাতার সম্ভাবনাটা কম একই রকম চৌত্রিশ পঁয়ত্রিশের কথা কিন্তু দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গায় যেমন ধরুন আসানসোল বা পুরুলিয়া এইসব দিকে সামান্য আবার একটু তাপমাত্রা বাড়তে পারে কিন্তু কখনোই ওই মানে আশা করছি যে আগের মতন ওই উম চল্লিশে এক্ষুনি পৌঁছনো পরিবারের সকলে সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিংহোম কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাচরাপাড়া নিউ কেবিনে কেসরি লাইট হাউস এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস Thank you